নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আর নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে mutton curry করব, মানে খাসির মাংস রান্না করব। কিভাবে করো দেখতে থাকো। আর আজকে কিন্তু আমি গ্যাস বা প্রেশার কুকারে রান্না করব না, কাঠের উনানে রান্না করব। প্রেশার কুকার ছাড়াও যে মটনটা এত সুন্দর হয়, না দেখলে তোমরা কিন্তু বিশ্বাস করবে না। চলো কিভাবে করলাম দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে আমি 500 গ্রাম মটন নিয়েছি। আর মটনটা আজকে আমি অল্প তেল মশলা দিয়ে যে এত সুন্দর হয়, আপনারা বাড়িতে না রান্না করলে কিন্তু বিশ্বাস করবেন না। এখানে হাফ চামচের মতো লবণ দিলাম, অবশ্য লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী দেবে। আর 1 চামচ হলুদ দিয়ে দিলাম। এবার লবণ ও হলুদটা আমি মটনের সাথে মেখে নিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু আমি তেল দেবো না, মটনের অনেকটা চর্বি আছে, এই চর্বি থেকে কিন্তু অনেকটাই তেল বেরোবে, তাই আমি তেল ছাড়া হলুদ ও লবণটা মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিলাম। এর মধ্যে আগে মশলাটা রেডি করে নেব। এখানে একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে নিয়েছি আর আদা নিয়েছি 3 কোয়া। দেখো আদাটা কিন্তু খুব বেশি দরকার নেই। আর একটা রসুন, গোটা রসুন ছুলে নিয়েছি আর 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আজকে খুব অল্প তেল মশলা আমি এই মটনটা কিন্তু রান্না করব। পাকা লঙ্কা নিয়েছি, এখানে 14টা পাকা লঙ্কা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু লঙ্কাটা নিয়ে নেবে। এবার মিক্সচারে বাটিয়ে নিলাম, এর মধ্যে পাকা লঙ্কাগুলো নিয়ে নিলাম। আর লঙ্কাগুলো দেখে বুঝতে পারছো এগুলো কিন্তু একদম গাছ পাকা লঙ্কা। আমি এর মধ্যে কিন্তু কোনো শুকনো লঙ্কা ব্যবহার করব না। আদাটা নিয়ে নিলাম, এর সাথে আমি রসুনটা নিলাম আর সামান্য জল দিলাম। শুধু কিন্তু মিক্স করা যাবে না, একটু জল দিয়ে মিক্স করলে তাহলে বাটাটা কিন্তু একদম মিহি হবে। পুরো মিক্স করে নিয়ে আসছি। মশলাটা মিহি করে বেটে নিয়ে এসেছি। আর এখানে দেখো পেঁয়াজ আর টমেটোটা কিন্তু আমি বাটবো না। বন্ধুরা, মটনটা রান্না করার জন্য এখানে দেখো 3টে আলু কেটে নিয়েছি, মানে 6 পিস আলু করেছি। এইভাবে বড় বড় পিস করে নেবে, নাহলে কিন্তু আলুটা একদম গলে যাবে। এবার উনানে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, প্রথমে আলুগুলো আমি ভেজে নেব। আর বন্ধুরা, আজকে কিন্তু এর থেকে আমি আর তেল দেবো না, খুব অল্প তেলে আমি এই মটনটা রান্না করব। এই আলুর মধ্যে ছোটো চামচের 1 চামচ আমি লবণ দিলাম। লবণটা আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর লবণটা আগে দেওয়ার কারণ হলো এইভাবে মেশালে আলুটা কিন্তু নরম হয়ে যাবে আর আলুটা ভাজাও কিন্তু খুব সুন্দর হবে। বন্ধুরা, আলুটা আমি মিডিয়াম আগুনে দেখো হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার 1 চামচ হলুদ দিলাম। তোমরা ভাবছো যে হলুদটা কেন আমি আগে দিইনি, আগে হলুদটা দিলে কিন্তু আলুটা উপর দিয়ে লাল হয়ে যেত আর ভেতর দিয়ে কাঁচা থাকতো, তখন কিন্তু খেতে ভালো লাগতো না। এর জন্য আলুটা হালকা লাল করে হলুদ দিয়েছি। হলুদটা নেড়ে চেড়ে আমি আলুটা আর 2 মিনিট ভেজে নেব। আমি 2 মিনিট বলেছিলাম, কিন্তু এখানে আমি 5 মিনিট আলুটা লাল করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম।
কড়াইতে দেখো এখনও তেল রয়েছে, এই তেলের কিন্তু রান্না করবো, আলাদা করে আমি তেল দেবো না। প্রথমে আমি একটা তেজপাতা হাফ করে নিয়েছি, দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা সম্বাদ দিলাম, আর এখানে লবঙ্গ, এলাচ ও দারচিনি একসঙ্গে সম্বাদ দিলাম। এটার গন্ধটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। হাফ চামচ জিরা সম্বাদ দিলাম। এবার সব কিছু মশলা আমি 2 মিনিট ভেজে নেবো। ভাজার থেকে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোবে। 2 সেকেন্ড ভেজে নিয়েছে আর ভাজা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা নেড়েচেড়ে সব কিছু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এইভাবে মিডিয়াম আগুনে আমি 4 মিনিট পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। এবার এখানে আমি হাফ চামচ লবণ দিলাম। তোমরা ভাবছো আগে লবণ দিইনি কেন, আগে লবণ দিলে কিন্তু পেঁয়াজ থেকে অনেকটাই জল বেরোতো। এর জন্য 4 মিনিট আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপর লবণটা দিয়েছি। লবণটা নেড়ে চেড়ে আমি আরও 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট পেঁয়াজটা ভেজে নিয়েছি। এর মধ্যে এবার আমি হাফ চামচ হলুদ দিলাম। হলুদটা দেওয়াতে পেঁয়াজের কালারটা কিন্তু সুন্দর হবে। এবার হলুদটা নেড়ে চেড়ে মিশিয়ে আমি আরও 2 মিনিট পেঁয়াজটা লাল করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি, এর থেকে কিন্তু বেশি ভাজবো না। এবার যে মশলাটা আমি মিক্সচারে করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। বাটির গায়ে অনেকটাই মশলা লেগেছে, তাই বাটিটা ধুয়ে অল্প জল দিলাম। এবার মশলাটা নেড়েচেড়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি আর আমি 2 মিনিট কষিয়ে নেব। দেখো এখানে নেড়েচেড়ে মিশিয়ে 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এখানে একটা মাঝারি সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। মশলাটা কষাতে কষাতে মশলার গায়ের থেকে কাঁচা গন্ধটা চলে যাবে আর এর মধ্যে কিন্তু টমেটোটাও মিশে যাবে। বন্ধুরা, মশলাটা 5 মিনিট কষিয়ে নিয়েছি। এখানে দেখো মশলা থেকে কিন্তু আর কাঁচা গন্ধ বেরোচ্ছে না, সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে আর এর মধ্যে টমেটোটাও কিন্তু মিশে গিয়েছে। এবার এখানে একে একে সব গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দেবো। এখানে আমি হাফ চামচের বেশি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। হাফ চামচ জিরার গুঁড়ো দিয়েছি। এখানে আমি আর ধনিয়ার গুঁড়ো দেবো না, তোমরা ইচ্ছা করলে কিন্তু একটু ধনিয়ার গুঁড়োও দিতে পারো। হাফ চামচেরও কম লবণ দিলাম। আমি কিন্তু মটনের মধ্যে একবার লবণ দিয়েছিলাম, তাই এই জায়গায় অবশ্যই কিন্তু স্বাদ অনুযায়ী লবণটা দেবে। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এবার মশলাগুলো সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে আবারও আমি 4 থেকে 5 মিনিট কষিয়ে নেব। আর মিডিয়াম আগুনে কষাবো। এখন কিন্তু আমি জল দেবো না, জল ছাড়া পুরো মশলাটা আমি এখন কষাতে থাকবো। বন্ধুরা, এখানে আমি কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, 14টা দিয়েছিলাম, আমি কিন্তু আর দেবো না। তোমরা যদি ঝাল একটু বেশি খাও তাহলে এখন কিন্তু একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিতে পারো। বন্ধুরা, এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়েছি, আর তোমাদের কাছে যদি আগের থেকে একটু সময় থাকে তাহলে বাটির মধ্যে কিন্তু ভিজিয়ে রাখতে পারো। ভিজিয়ে রাখলে মশলার কিন্তু স্বাদ দ্বিগুণ হয়। এখানে দেখো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি মটনটা দিয়ে দিলাম। মটনটা মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর মিডিয়াম আগুনে আজকে আমি পুরো রান্নাটাই কিন্তু করব।
এই মটনটা কষাতে কষাতে এখানে দেখো আর একটা জিনিস তোমাদের আমি দেখাচ্ছি। এখানে এই বাটির মধ্যে আমি জলটা বসিয়ে দিলাম। এই মুখে আগুনের তাপে তাপে কিন্তু জলটা গরম হয়ে যাবে, তাহলে আলাদা করে কিন্তু আমার জলটা আর গরম করতে হলো না।
জলটা গরম হতে হতে আমি মটনটা এভাবেই কষিয়ে নেব। আর আজকে আমার এই মটনটা রান্না করতে কতটা টাইম লাগবে সেটাও কিন্তু তোমাদের সাথে আমি বলবো। তোমাদের কাছে যদি সময় কম থাকে তাহলে ভালো করে কষিয়ে প্রেশার কুকারে কিন্তু একটা সিটি দিয়েও নিতে পারো। একটু সময় ধরে যদি এই মটনটা রান্না করো তাহলে কিন্তু তোমার প্রেশার কুকারে দিতে হবে না, এইভাবে খুব সহজেই রান্না করে নিতে পারবে। বন্ধুরা, মশলার সাথে মটনটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রাখবো। আমি ঢাকা দিয়ে মাঝে সাঝে ঢাকাটা কিন্তু একটু তুলে দেবো। এইভাবে 4 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। 4 মিনিট পর তোমাদের সাথে আবার ফিরে আসছি। বন্ধুরা, আমি 5 মিনিট বলেছিলাম, কিন্তু আমি এখানে 7 মিনিট এটা রেখে দিয়েছিলাম এইভাবে। দেখো ঢাকে রাখাতে কতটা জল বেরিয়েছে। এবার আমি আবার নেড়ে চেড়ে নিলাম। আর আমি 3বার নেড়ে চেড়ে নিয়েছি ঢাকনিটা তুলে, নাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যেত। আর এখানে মটনটা কিন্তু হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। ওটা নেড়ে চেড়ে মটনের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে করলে কিন্তু মটনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটু সময় নিয়ে রান্না করতে হবে। আর কাঠের উনানে রান্না কিন্তু খেতে দুর্দান্ত হয়। এখানে মটনের সাথে আলুটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর আমি 3 মিনিট কষিয়ে নেব। আর এই মটনটা যত কষানো সুন্দর হবে খেতে কিন্তু তত অসাধারণ হবে। এখানে মটনটা কষানো হয়ে গিয়েছে। আর দেখো একইভাবে জলটা কিন্তু আমি গরম বসিয়ে দিয়েছিলাম, জলটা কিন্তু ভালো গরম হয়ে গিয়েছে। আর বাটিটা কিন্তু গরম এখন, তাই আমি হাতে ধরতে পারবো না। এবার এই গরম জলটা আমি দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু তোমরা এর মধ্যে গরম জল দিও, ঠান্ডা জল দিলে কিন্তু মটনটাও শক্ত হয়ে যাবে, তার সাথে আলুটাও কিন্তু শক্ত হয়ে যাবে। তখন কিন্তু আমার কোনোটাই খেতে ভালো লাগবে না। আর যদি ঠিক মতো সেদ্ধ না হয় তখন কিন্তু খেতেও খুব খারাপ লাগবে। জলটা ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু তোমরা গরম জল দিও, ঠান্ডা জল দিলে কিন্তু মটনটা শক্ত হয়ে যাবে, তার সাথে আলুটাও শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। মটনের যেভাবে ঝোলটা রাখবে সেই হিসাবে দেবে। আমি আজকে একটু পাতলা ঝোল করবো, তাই একটু জলটা বেশি দিলাম। আর একবার অল্প মশলা এইভাবে পাতলা ঝোল করে খেতে পারো, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার আমি ঝোলটা ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে দেখো একটা ছোট পেঁপে নিয়েছি। এই পেঁপেটা এই মাত্র আমি গাছ থেকে পেড়ে নিয়ে আসলাম। দেখো তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো। এবার আমি পেঁপেটা প্রথমে ধুয়ে নিচ্ছি। পেঁপেটা দিয়ে কি করব দেখতে থাকো, এটা কিন্তু দুর্দান্ত একটা টিপস। ভালো করে ধুয়ে নিলাম। আর পেঁপেটা কিন্তু কাটার পর আমি আর ধোবো না। তোমাদের যার যেটা সুবিধা হয় সেই হিসাবে পেঁপেটা কিন্তু কেটে নিও। প্রথমে আমি পেঁপেটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, এই ছোকাগুলো কিন্তু ফেলে দেবো। এইভাবে পেঁপেটা পরিষ্কার করে নেবে। আমি পেঁপেটা কেটে নিলাম।
আমি এখানে হাফ পেঁপে নেব আর হাফ কিন্তু রেখে দিলাম। এবার পেঁপের ভেতরের এই দানাগুলো আমি ফেলে দিলাম বটি দিয়ে। বটির এই মাথা দিয়ে কিন্তু খুব সহজে পেঁপের ভেতরটা পরিষ্কার করে নেওয়া যাবে। দুটো পেঁপে এইভাবে আমি পরিষ্কার করে নিলাম। দুটো পেঁপেই দেখো খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু পেঁপেটা আমি আর ধোবো না। ঝোলটা ফুটে উঠেছে। এবার যে পেঁপেটা আমি কেটে রেখেছিলাম পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপেটা এর সাথে মিশিয়ে নিচ্ছি। পেঁপেটা দেওয়ার কারণ হলো পেঁপের মধ্যে যে কষটা থাকে সেই কষটা কিন্তু আমি ধুয়ে ফেলিনি। এই কষে কষে কিন্তু আমার এই মটনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তাহলে কিন্তু আমার আর প্রেশার কুকারে দিতে হবে না, খুব সহজেই মটনটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এইভাবে রান্না করে খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে পেঁপেটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি চামচের থেকে একটু বেশি আমি মিট মশলা দিয়ে দিলাম। এই মিট মশলাটা তোমরা ইচ্ছে করলে স্কিপও করতে পারো। এবার মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা দেওয়ার কারণ হলো এর গন্ধটা কিন্তু খুব ভালো লাগে আমার কাছে। বন্ধুরা, মিট মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর তোমাদের যদি মনে হয় একটু লবণ কম হয় তো তাহলে একটু কিন্তু স্বাদ অনুযায়ী লবণ দিও। এখানে আমার আর লবণ লাগবে না, তাই লবণ দিইনি। আর আমি এখানে কিন্তু খুব বেশি তেল দিইনি। আজকে আমি 3 চামচ দিয়ে এই মটনটা রান্না করছি। তারপরে দেখো এই সাইড দিয়ে কীভাবে তেল ভেসে উঠেছে। অল্প আগুনে কাঠের উনানে কিন্তু খুব সুন্দরভাবে রান্না করা যায়। এখানে ঝোলটা ফুটে উঠেছে। এবার চাপা ঢাকা দিয়ে আমি 7 মিনিট এইভাবে রেখে দেবো। 7 মিনিট পর তোমাদের আবার দেখাচ্ছি।
বন্ধুরা, 30 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো মটন ও আলু দুটোই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে আমি হাফ চামচ গরম মশলা ছড়িয়ে দিলাম আর হাফ চামচ ঘি দিয়েছি। এই ঘিটা তোমরা ইচ্ছে করলে স্কিপ করতে পারো, কিন্তু শেষে একটু ঘি দিলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। গরম মশলা ও ঘিটা নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এখন কিন্তু সাথে সাথে নামাবো না, 2 মিনিট পরে নামাবো, নাহলে এর থেকে কিন্তু একটা উগ্র গন্ধ বেরোবে।
আজকে আমি যেভাবে মটনটা রান্না করলাম তোমরা যদি সেইভাবে রান্না করো অবশ্যই খেয়ে কীরকম লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলো না। আর নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। বন্ধুরা দেখো গরম মশলা ঘি দিয়ে এইভাবে কিন্তু আমি বসিয়ে রেখেছিলাম 25 মিনিট, আর একদম কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আবারও তোমাদের বলছি, যদি তোমাদের হাতে সময় কম থাকে তাহলে কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে পারে। আর একবার এইভাবে কাঠে রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি।
আজকে আমার এই মটন কারিটা কীরকম হলো অবশ্যই একটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না।